দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। দারিদ্র্যের ধাক্কা সামলাতে বাংলাদেশকে ফিরতে হবে প্রবৃদ্ধির ধারায়, বিনিয়োগ বাড়ানোর তাগিদ বিশ্লেষকদের। 2 মাসের মধ্যে কৃষি সুরক্ষা নীতিমালা পাশ করবে সরকার, তৈরি হবে কৃষক সুরক্ষা নীতিমালাও। শিলা বৃষ্টি আর কালবৈশাখীতে যশোরে অন্তত ৫,০০০ হেক্টর জমির ধান নষ্ট, শ্রমিক সংকটে ব্যাহত হচ্ছে ধান কাটা। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বিশ্ব ব্যাংকের পূর্বাভাস অনুযায়ী দারিদ্র্যের ধাক্কা সামলাতে বাংলাদেশকে ফিরতে হবে প্রবৃদ্ধির ধারায়। এজন্য নিশ্চিত করতে হবে বিনিয়োগের পরিবেশ, বাড়াতে হবে কর্মসংস্থান। বাংলাদেশে নতুন করে ৩০ লাখ মানুষ অতি দরিদ্র হতে পারে বিশ্ব ব্যাংকের এই শঙ্কার প্রেক্ষিতে এমন মত দিয়েছেন দেশের অর্থনীতিবিদরা। এছাড়া মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে বিশেষ জোর দিয়েছেন তারা। রায়হান শোভনের রিপোর্টে বিস্তারিত।
মার্চ মাসে দেশে মূল্যস্ফীতি ছিল ৯.৩৫%। তার আগের মাস অর্থাৎ ফেব্রুয়ারিতেও ছিল ৯.২৫ শতাংশের উপরে। আর ২০২৫ সালের প্রথম ৩ মাসে গড় মূল্যস্ফীতি দাঁড়িয়েছে ৯.৫ শতাংশের বেশি। ২০২৪-এ গড় মূল্যস্ফীতি ছিল ১০.৩৪%। কখনো ৯, কখনো ৯.৫, কখনো বা ১০ কিংবা ১০-এর ওপরে। গেল ২ বছরেরও বেশি সময় ধরে এমন বৃত্তেই ঘুরপাক খাচ্ছে দেশের মূল্যস্ফীতি, যা নিয়ন্ত্রণে ধাপে ধাপে বাড়িয়ে নীতি সুদহার নির্ধারণ করা হয়েছে ১০%। কিন্তু তারপরও কেন নিয়ন্ত্রণে আসছে না মূল্যস্ফীতি?
বিগত ৯ মাসে সরবরাহ ব্যবস্থায় যে দুর্বলতাগুলো ছিল সেগুলো কিন্তু এখনো বিদ্যমান। এখনো কিন্তু একই সমস্যায় আমরা ভুগছি এবং সেগুলো দূর করার জন্য যে ধরনের পদক্ষেপ নেওয়ার কথা সে পদক্ষেপগুলো কিন্তু সরকার এখন পর্যন্ত নিতে পারেনি। এর ফলে কিন্তু যেটা হচ্ছে যে আমাদের মূল্যস্ফীতি, উচ্চ মূল্যস্ফীতিটা এটা বিরাজমান থাকছে এবং সরকারি নীতিগুলো কোনো রকম কার্যকর ভূমিকা পালন করতে পারছে না।
সম্প্রতি কিছুটা কমলেও দীর্ঘ সময় ধরে খাদ্য মূল্যস্ফীতির হারও ছিল বেশি, যে কারণে বাংলাদেশকে খাদ্য মূল্যস্ফীতির লাল তালিকায় স্থান দিয়েছে বিশ্বব্যাংক। বিশ্বব্যাংক তাদের আরেক প্রতিবেদনে জানিয়েছে, ক্রমাগত মূল্যস্ফীতির চাপ বাড়লেও সেই অনুযায়ী বাড়ছে না মজুরি। অর্থনীতির ধীরগতির কারণে ২০২৫ সালে দেশে ৩০ লাখ মানুষ চরম দারিদ্র্য সীমার নিচে নেমে আসতে পারে। সংস্থাটির মতে অতি দারিদ্র্যের হার বেড়ে দাঁড়াতে পারে ৯.৩ শতাংশে। সার্বিক দারিদ্র্যের হার হতে পারে ২২.৯%।
প্রবৃদ্ধি যদি বাড়ে তাহলে আমরা দেখব যে এটার সঙ্গে যে ব্যবসা বাণিজ্য সম্পর্ক, চাকরি, সেটা বাড়লে হয়তো সেখান থেকে সাধারণ মানুষরা সুবিধা পাবেন এবং সেটাও দরিদ্র মোকাবেলায় হয়তো একটা সহায়ক ভূমিকা রাখতে পারবে। এটা এক নম্বর। দ্বিতীয় হচ্ছে আমরা যদি মূল্যস্ফীতিকে নিয়ন্ত্রণ করতে পারি তাহলে হবে কি যে লোকজন সহজে হয়তো বাজার থেকে দ্রব্য সামগ্রী কিনতে পারবে, সেটাও কিন্তু দরিদ্রকে কমাতে সাহায্য করবে।
কর্মসংস্থান সৃষ্টি, আয় বৃদ্ধি এবং ফসলের ন্যায্য মূল্য প্রাপ্তি, এইসব বিষয়গুলোকে একই সঙ্গে আমাদেরকে সমাধানের দিকে ব্যবস্থা নিতে হবে। যার ফলে এর ফলে আমরা যেমন মূল্যস্ফীতিকে কমিয়ে আনতে পারবো, একই সঙ্গে সঙ্গে এই দারিদ্র্য বৃদ্ধির প্রবণতা এটাকেও হয়তো আমরা রোধ করতে সক্ষম হব।
তথ্য বলছে, বিগত ৩৯ মাস ধরে দেশে মূল্যস্ফীতির সাথে পাল্লা দিয়ে বাড়ছে না মজুরি। অর্থাৎ এই সময় যে হারে জীবনযাত্রার ব্যয় বেড়েছে সে হারে বাড়েনি আয়। সবশেষ মার্চে মূল্যস্ফীতি ছিল ৯.২৫ শতাংশের বেশি। বিপরীতে মজুরি বৃদ্ধির হার ছিল ৮.২৫ শতাংশ। অর্থাৎ মানুষের প্রকৃত আয় কমে যাচ্ছে। Raihan Shovon, business report, Maasranga television.
২-১ মাসের মধ্যে পাশ করা হবে কৃষি সুরক্ষা নীতিমালা, তৈরি হচ্ছে কৃষক সুরক্ষা নীতিমালাও। পাশাপাশি একরের পর একর জুড়ে লাগানো ইউক্যালিপটাস গাছ সরিয়ে মধুপুর শালবন সম্প্রসারণের কাজ শুরু হবে এ মাস থেকেই। রাজধানীতে দিনব্যাপী অনুষ্ঠিত কৃষি খাদ্য নিরাপত্তা ও প্রাণ প্রকৃতি সম্মেলনে এমন তথ্য জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু উপদেষ্টা। খাদ্য উৎপাদন, সংরক্ষণ ও সরবরাহ সহ পরিবেশ বিপর্যয়ে নানা চ্যালেঞ্জ ও সম্ভাব্য করণীয় নিয়েও আলোচনা হয় সম্মেলনে। বিস্তারিত মৌমিতা জান্নাতের রিপোর্টে।
প্রতি বছর কমছে চাষের জমি, অন্যদিকে ক্রমবর্ধমান জনসংখ্যার খাদ্য চাহিদা মেটাতে উৎপাদন বাড়ানোর নামে চলছে ক্ষতিকর সার, কীটনাশক ও হরমোনের যথেচ্ছ ব্যবহার। এতে মানুষের স্বাস্থ্য ঝুঁকির পাশাপাশি নষ্ট হচ্ছে কৃষি জমি ও প্রাণ প্রকৃতি।
এখন তিন ফসলি জমি।
এমন পরিস্থিতিতে রাজধানীর একটি হোটেলে কৃষি, খাদ্য নিরাপত্তা ও প্রাণ প্রকৃতি সম্মেলনের আয়োজন করে বণিক বার্তা, যেখানে প্রথম অধিবেশনে অংশ নিয়ে মূল্যস্ফীতি কমাতে খাদ্য উৎপাদন বাড়ানোর তাগিদের পাশাপাশি কৃষি পণ্য সংরক্ষণে উন্নত ব্যবস্থা তৈরি এবং কৃষি কমিশন গঠনের প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন বিশেষজ্ঞরা।
দেশে এখন ধান উৎপাদন কম হচ্ছে, আমরা ভিয়েতনাম থেকে আমদানি করে ফেলব, ভারত থেকে আমদানি করব, পেঁয়াজ আমদানি করে ফেলব।
উৎপাদনে জোর না দিয়ে আমদানির সিদ্ধান্তে কৃষক ক্ষতিগ্রস্ত হচ্ছে মনে করেন প্রধান অতিথি মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা।
অথচ পেঁয়াজ আমার বাংলাদেশে আমাদের কৃষকের উৎপাদন করা যায় এবং সেটা চেষ্টা না করে আমরা বাজারকে স্থিতিশীল রাখতে গিয়ে যে আমদানি চট করে করে ফেলি, সেটা হয়তো নিরাপত্তা দেয়, কিন্তু কৃষকের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হয়।
দ্বিতীয় অধিবেশনে নিরাপদ কৃষির পাশাপাশি উঠে আসে কৃষকের স্বাস্থ্য, জমির স্বাস্থ্য, বায়ু দূষণ, নদী দূষণ বন্ধের পাশাপাশি রামপাল বিদ্যুৎ কেন্দ্রের মতো মেগা প্রকল্পের ধারাবাহিকতা বন্ধের দাবিও।
কয়েকটা কোম্পানি বনাম কৃষক, এরকম একটা অবস্থা তৈরি হয়েছে এখন, যে কোম্পানির হাতে, সেটা পোলট্রি ক্ষেত্রে বলি কিংবা বীজের ক্ষেত্রে বলি, সেখানে কিছু কোম্পানি সেটাকে কন্ট্রোল করছে।
পরিবেশ, বন ও জলবায়ু এবং পানি সম্পদ বিষয়ক উপদেষ্টা জানালেন, অনেক দিন ধরে আটকে থাকা কৃষি সুরক্ষা নীতিমালা দ্রুতই পাশ হবে। তৈরি হচ্ছে কৃষক সুরক্ষা নীতিমালাও।
মন্ত্রণালয় সভা করে পাবলিক কনসালটেশনের পরে আশা করি মাস 2-3 এর মধ্যে কৃষি জমি সুরক্ষা আইনটা আমরা পাশ করে দিতে পারবো।
বিকালে খাদ্যের বাজারে সরবরাহ ও দেশজ সক্ষমতা বিষয়ক তৃতীয় অধিবেশনে অতিথিরা জানান, উৎপাদিত পণ্য মাঠ থেকে সংগ্রহ করে ভোক্তাদের হাতে পৌঁছানোর মধ্যবর্তী সময়ে ফসল নষ্টের গড় পরিমাণ প্রায় ৫০%।
ন্যায় প্রতিষ্ঠা করার ক্ষেত্রে নিয়ামক হিসেবে যে জিনিসগুলো কাজ করে সেটা হচ্ছে রাষ্ট্রের যে রেগুলেটরি অঙ্গগুলো আছে এগুলোর স্বাধীন অবস্থান।
সরকারের বাজার ব্যবস্থাপনার পক্ষ থেকে যদি একেবারে রুট পর্যায়ে কিছুটা কাজ করা যায়, সেটা হচ্ছে যে যাতে করে এই ফসলটা পুরোপুরিভাবে আমি বলবো যে ছোট ব্যবসায়ী ফড়িয়া যাদের কাছে হাতে চলে না যায়, এইটা যদি একটু স্টোরেজের ব্যবস্থা করা যায় যাতে করে তাকে অন্যের হাতে আসলে চলে যেতে হবে না।
বাণিজ্য, বস্ত্র ও পাট উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেন, এই খাতে সব ধরনের দুর্বৃত্তপনা শক্ত হাতে প্রতিরোধ করা হবে। Moumita Jannat, business report, Maasranga television.
কয়েক দফা শিলাবৃষ্টি আর কালবৈশাখী ঝড়ে নষ্ট হওয়া আধা পাকা ধান নিয়ে বিপাকে যশোরের কৃষকরা। ইতোমধ্যে ক্ষতিগ্রস্ত হয়েছে অন্তত ৫,০০০ হেক্টর জমির ধান। নষ্ট হবার ঝুঁকি এড়াতে অনেকেই কাটতে শুরু করেছেন আধা পাকা ধান। যশোর প্রতিনিধি রাহুল রায়ের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
চলতি বছর জেলায় বোরো ধানের ফলন ভালো, কিন্তু পুরোপুরি পাকার আগেই কয়েক দফা কালবৈশাখী ঝড় আর শিলাবৃষ্টিতে এরই মধ্যে অনেক জমির ধান গাছ হেলে পড়েছে। তাই আধা পাকা ধান নিয়ে দুশ্চিন্তায় কৃষকেরা।
এই মেঘ বৃষ্টির জন্য আসলে আমরা একটু আতঙ্কিত। এর ভিতর দিয়ে ধরেন এই কাঁচা পাকা ধান কেটে বাড়ি নিচ্ছি সবাই।
প্রতিদিন রাত্রে ঝড় দিয়ে বৃষ্টি দিয়ে আমাদের আতঙ্ক করে ফেলে যাচ্ছে। তা আল্লাহ করে এই বছর যা হয়েছে ধান হয়েছে ভালো হয়েছে, এই বৃষ্টি নিয়ে আর ঝড় নিয়ে আমাদের বিপদ হয়ে যাচ্ছে।
সেই আধা পাকা ধানই কেটে ঘরে তুলছেন অনেকে। প্রায় একই সময় সবাই ধান কাটায় দেখা দিয়েছে শ্রমিক সংকট। তাই বাড়তি মজুরি দিয়ে বাইরের এলাকা থেকে শ্রমিক ভাড়া করছেন জমির মালিকরা।
এবার মাঠে বাম্পার ফলন, বিঘে প্রতি 25 মণ ধান হয়েছে, কিন্তু মনে শান্তি নেই। ঝড় বৃষ্টির মাঝে 4 বিঘে বুই ধান উঠেছি, জনের দাম বেশি।
৫,০০০ টাকা বিঘি চুক্তিতে তারা বৃষ্টির কারণে দ্রুত ধান তোলার জন্য আমাদের নিয়ে আসছে অনেক দূর দূরান্ত থেকে।
স্থানীয় কৃষি বিভাগ বলছে, অধিকাংশ জমির ধান ৮০% পেকে গেছে, তাই একটু আগে কাটলেও সমস্যা হবে না।
চৌগাছা সদর উপজেলা এবং বাঘারপাড়াতে বিক্ষিপ্তভাবে যেটা হয়েছে কালবৈশাখী ঝড়ের সাথে সাথে শিলাবৃষ্টি, এতে করে এই তিন উপজেলাতে আমাদের প্রাথমিকভাবে প্রায় ৫,১০০ হেক্টর জমিতে আক্রান্ত হয়েছিল। সেটার যে পরিমাণ ক্ষতি হয়েছে সেই ক্ষতির নিরূপণ আমরা করছি।
কৃষি বিভাগের তথ্যানুযায়ী জেলায় চলতি মৌসুমে ১,৫৭,০৫০ হেক্টর জমিতে বোরো আবাদ হয়েছে। এর মধ্যে কালবৈশাখী ও শিলাবৃষ্টিতে প্রায় ৫,০১১ হেক্টর জমির ধান ক্ষতিগ্রস্ত হয়েছে।
Business report, Maasranga television.
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
মালয়েশিয়ার শ্রমবাজারে আবারও সিন্ডিকেট করার অপচেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ করেছেন রিক্রুটিং এজেন্সিগুলোর সংগঠন বায়রার সদস্যরা। নিয়মতান্ত্রিকভাবে মালয়েশিয়ায় শ্রমবাজারে চালুর জন্য সোমবার প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিয়েছেন বায়রার সদস্যরা। পরে প্রবাসী কল্যাণ ভবনের সামনে মানববন্ধনে অতীতে যারা শ্রমবাজারটিতে সিন্ডিকেট করেছে তাদের সবাইকে আইনের আওতায় এনে বিচারের দাবি জানান তারা। অভিযোগ করেন, সিন্ডিকেট চক্রের কারণে মালয়েশিয়ার শ্রমবাজারটি চালু হচ্ছে না। আবারও শ্রমবাজারটিতে সিন্ডিকেট হলে ক্ষতিগ্রস্ত হবেন কর্মীরা। একই জায়গায় মানববন্ধনে বায়রার সদস্যদের আরেকটি অংশ মালয়েশিয়া সহ বন্ধ সব শ্রমবাজার চালুর জন্য সরকারের যথাযথ পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। বগুড়ায় ক্ষুদ্র ও মাঝারি চাষিদের আলুসহ অন্যান্য ফসল সংরক্ষণের জন্য স্থানীয় পদ্ধতিতে সংরক্ষণাগার তৈরি করা হয়েছে। কৃষি বিপণন প্রকল্পের আওতায় তৈরি এই সংরক্ষণাগারের নাম দেওয়া হয়েছে অহিমায়িত মডেল ঘর। বিদ্যুৎহীন এ সংরক্ষণাগারে আলুসহ অন্যান্য ফসল সংরক্ষণে সুফল পেতে শুরু করেছেন কৃষকরা। বগুড়া থেকে খোরশেদ আলমের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
আলু উৎপাদনের অন্যতম শীর্ষ জেলা বগুড়ায় এবছর ফসলটির উৎপাদন হয়েছে প্রায় ১৩ লাখ টন। ৩ লাখ টন স্থানীয় চাহিদা মিটিয়ে আরও অন্তত ৪ লাখ টন আলু সংরক্ষণ করা হয় জেলার ৪২টি হিমাগারে। পর্যাপ্ত হিমাগার না থাকায় কৃষকরা কিছু আলু নিজেদের কাছেই সংরক্ষণ করেন, তবে বেশিরভাগ কৃষক আলু বিক্রি করে দিতে বাধ্য হন। চাষিদের আলু সংরক্ষণের সুবিধা দিতে জেলার ৭ উপজেলায় ৬৩টি অহিমায়িত মডেল ঘর নির্মাণ করেছে কৃষি বিপণন অধিদপ্তর। বাঁশ, কাঠ, ঢেউটিন দিয়ে তৈরি এসব ঘরে ৩ থেকে ৬ মাস পর্যন্ত আলু রাখা যায়।
এখানে রাখলে পরে তারা কমপক্ষে আলু উত্তোলন থেকে 5-6 মাস এখানে রাখতে পারবে এবং তারা ন্যায্য মূল্য পাবে।
যে আমার প্রয়োজন হলো টাকার, আমি যে কোনো মুহূর্তে বিক্রি করতে পারি। কিন্তু যদি আমি কোল্ড স্টোরে রাখতাম তাহলে হয়তো এটা সম্ভব হতো না, 3-4 মাস আমি বিক্রি করতে পারতাম না। এখান থেকে আমার টাকা মানে সাশ্রয় হচ্ছে।
অহিমায়িত মডেল ঘরে কৃষকরা বিনা খরচে আলু সংরক্ষণ করতে পারছেন বলে জানান এই কর্মকর্তা।
আমরা যদি এই ঘরে আলু রাখি তাহলে আমাদের কোনো কোল্ড স্টোরেজে ভাড়া লাগছে না, এটা হচ্ছে সবচেয়ে বড় সুবিধা। এছাড়াও কোল্ড স্টোরেজে আলু রাখতে কিন্তু বস্তার প্রয়োজন হয়, এখানে কোনো বস্তাও লাগছে না এবং কৃষক যখন ইচ্ছা তখনই কিন্তু সে এখান থেকে আলু বের করতে পারছে, বিক্রি করতে পারছে। তো যেহেতু কোনো খরচ হচ্ছে না, কৃষকের হাতের নাগালে এই আলুগুলো থাকছে, এটা তো অনেক বড় একটা সুবিধা।
এক একটি অহিমায়িত মডেল ঘর নির্মাণে ব্যয় হয়েছে ২.৫ লাখ টাকা। Sadekur Rahman Siddiqui, business report, Maasranga television.
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স ৮ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৪,৯৬৪তে। বেচা কেনা হয়েছে ৫৮৪ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ১৭৩টির, কমেছে ১৬৯টির আর অপরিবর্তিত আছে ৫৮টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব ইনভেস্ট ইট অ্যাসেট ম্যানেজমেন্ট লিমিটেডের।
সপ্তাহের দ্বিতীয় কার্যদিবসে প্রধান সূচক ডিএসইএক্স আজ পজিটিভ নোটে শেষ হয়েছে। সেই সাথে ইন্ডেক্স আজ গত কার্যদিবসের তুলনায় 0.2% বৃদ্ধি পেয়ে ৪,৯৬৪ পয়েন্ট এসে পৌঁছেছে। আজ বাজার শুরু হওয়ার প্রথম 40 মিনিট আমরা মার্কেটে আপওয়ার্ড মুভমেন্ট দেখতে পাই, সে সাথে ডিএসইএক্স বাড়ে প্রায় 30 পয়েন্ট। কিন্তু পরবর্তী 20 মিনিটে আমরা মার্কেটে একটা সেল প্রেশার দেখতে পাই, যার কারণে বাজার আবার পুনরায় আগের অবস্থানে ফিরে আসে। দিনের বাকিটা সময় আমরা মার্কেট সাইডওয়েজ মুভমেন্টে দেখতে পাই। এক্স্যাক্টলি বলতে গেলে কিছুটা আপওয়ার্ড মুভমেন্টে থাকে এবং দিন শেষে 8 পয়েন্টস বৃদ্ধি পায়। আজ দর বৃদ্ধি এবং দর হ্রাসের কোম্পানিগুলির সংখ্যা প্রায় সমান সমান ছিল। আজ মার্কেট টার্নওভার গত কার্যদিবসের তুলনায় 46.2% বৃদ্ধি পেয়েছে, যা এই বছরের 25শে ফেব্রুয়ারির পর থেকে সর্বোচ্চ। আজ মার্কেট টার্নওভার বৃদ্ধির পেছনে সবচেয়ে বড় কন্ট্রিবিউটর ছিল ব্লক মার্কেটের লেনদেন, যেখানে ব্র্যাক ব্যাংকের আমরা 146 কোটি টাকার একটা ট্রানজ্যাকশন দেখতে পাই, যা মোট লেনদেনের প্রায় 25%। আজ টার্নওভার দিক থেকে ব্যাংকিং সেক্টর শীর্ষস্থানে ছিল, এরপরেই ছিল food and allied sector and fuel and power sector. আজ বিশ হাজারি লিমিটেড টার্নওভার দিক থেকে শীর্ষ শেয়ার ছিল। আজ সর্বোচ্চ দর বৃদ্ধির তালিকায় ছিল পদ্মা ইসলামী লাইফ ইন্স্যুরেন্স, যেখানে সর্বোচ্চ দর হ্রাস পেয়েছে খুলনা পাওয়ার কোম্পানি লিমিটেড।
অবশেষে বন্ধ হয়ে গেল স্কাইপ। সোমবার আনুষ্ঠানিকভাবে স্কাইপ অ্যাপটি বন্ধ করে দেয় মাইক্রোসফট। এর মধ্য দিয়ে শেষ হলো একসময় তুমুল জনপ্রিয় ভিডিও পরিষেবা অ্যাপটির ২ দশকের পথ চলা। ডেস্ক রিপোর্টে বিস্তারিত। স্কাইপ একসময় ভিডিও কলিংয়ের সমার্থক ছিল এই অ্যাপটি। ব্যক্তিগত যোগাযোগ থেকে শুরু করে অফিসের মিটিং, দূর দূরান্তে যোগাযোগের একমাত্র মাধ্যম ছিল স্কাইপ। সময়ের সাথে সাথে প্রযুক্তি এগিয়েছে বহুদূর, আর প্রযুক্তির সেই দৌড়ে ক্রমশ পিছিয়ে পড়েছে স্কাইপ। অবশেষে অ্যাপটি বন্ধের ঘোষণা দেয় মাইক্রোসফট। সোমবার আনুষ্ঠানিকভাবে বন্ধ হয়ে গেল একসময়ের তুমুল জনপ্রিয় অ্যাপটি।
Hi Harry, it's Kim. I'm all right, thank you. How are you?
২০২৩ সালে যাত্রা শুরু করে স্কাইপ। অ্যাপটি ছিল প্রথম দিকের ভয়েস ও ভিডিও কলিংয়ের প্ল্যাটফর্ম, যেটি ব্যবহার করতেন বিশ্বের কোটি কোটি মানুষ। ২০১১ সালে ৮.৫ বিলিয়ন ডলারে স্কাইপ কিনে নেয় মাইক্রোসফট। তখন দৈনিক এর ব্যবহারকারীর সংখ্যা ছিল ৩ কোটি ৬০ লাখ। তবে জুম, গুগল মিট, টিম সহ অন্যান্য প্ল্যাটফর্ম বাজারে আসার পর থেকে কমতে থাকে স্কাইপের জনপ্রিয়তা। স্কাইপের মালিকানা নেয়ার পর একাধিকবার অ্যাপটির ডিজাইন পরিবর্তন করে মাইক্রোসফট। যোগ করা হয় স্কাইপ ক্লিপস, এআই ভিত্তিক কোপাইলটের মতো নতুন সব ফিচার। তবে আগের জনপ্রিয়তায় ফিরতে পারেনি স্কাইপ।
তথ্য বলছে, মাইক্রোসফট মালিকানা নেয়ার পর প্রতি মাসে স্কাইপের ব্যবহারকারীর সংখ্যা ১৫ কোটিতে পৌঁছে। ২০২০ সাল নাগাদ যা নেমে আসে ২ কোটি ৩০ লাখে।
In the article itself, it kind of pinpointed like a number of
প্রযুক্তি বিশ্লেষকদের মতে, স্কাইপের পতনের মূল কারণ ছিল যোগাযোগ প্রযুক্তিতে হঠাৎ পরিবর্তন। WhatsApp, Facebook, Zoom, Google Meet এসব প্ল্যাটফর্ম একদিকে যেমন সহজে ব্যবহারের সুযোগ দিয়েছে, অন্যদিকে দ্রুত উন্নত ফিচার এনে স্কাইপকে ছাপিয়ে গেছে। স্কাইপ বন্ধ হলেও কর্পোরেট মিটিং ও অফিস কমিউনিকেশনের জনপ্রিয় মাধ্যম মাইক্রোসফটেরই আরেক অ্যাপ টিমস। প্রতিষ্ঠানটি জানিয়েছে, স্কাইপ ব্যবহারকারীদের সকল চ্যাট, কন্টাক্ট ও তথ্য মাইক্রোসফট টিমসে স্থানান্তরের সুযোগ দেওয়া হয়েছে। ফলে ব্যবহারকারীরা সহজেই তাদের তথ্য সেখানে সংরক্ষণ করতে পারবেন। Business report, Maasranga television. দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।